ওকে ওকে সব দেওয়া হবে। জি জি।
ফ্যাসিস্টদের বিদায় করার জন্য ছাত্র দল, ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একসঙ্গে মিলে আন্দোলন করলেন। করার পর ছয় মাস যেতে না যেতেই এমন কি ঘটনা ঘটল যে আপনাদের এই যে
শিবিরের উপরে দায় দিয়ে দাও, শিবিরের উপরে দায় দিয়ে দাও।
এটা কি আপনারা সংবাদ সম্মেলনের মাধ্যমে রাখবেন, নাকি আপনারা সিনিয়ররা বসে আলোচনা করে সমাধানের পর্যায়ে যাবেন?
জি, জি।
আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা উম, বলতে পারেন একটা রাজনৈতিক অস্ত্রের গল্প। এমন একটা অস্ত্র যা দশকের পর দশক ধরে খুব সফলভাবে ব্যবহার করা হয়েছে। কিন্তু যে লেখাটা আমাদের হাতে এসেছে তার লেখকের মতে সেই অস্ত্রেই এখন মরচে ধরে গেছে। আমরা আজ দেখব এই অস্ত্রটা কী ছিল, কিভাবে এটা কাজ করত, আর সবচেয়ে জরুরি প্রশ্ন, কেন এটা এখন আর আগের মতো কার্যকর নেই। আমরা কথা বলছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলামের লেখা ট্যাগিং ও দায় চাপানোর রাজনীতির কার্যকারিতা প্রবন্ধটি নিয়ে। লেখাটা শুরুই হয়েছে খুলনার একটা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের খুব সাম্প্রতিক একটা ঘটনা দিয়ে, আর এটাই পুরো আলোচনার মানে সুরটা বেঁধে দেয়।
হ্যাঁ, ঘটনাটা এই বছরের আঠারোই ফেব্রুয়ারি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মানে কুয়েটে সাধারণ ছাত্রদের একটা বিক্ষোভে হামলা হয়। আর মজার ব্যাপার হল, হামলার কয়েক মিনিটের মধ্যেই, মানে প্রায় সাথে সাথেই, নির্দিষ্ট কিছু মিডিয়া আর একটা রাজনৈতিক দলের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বলা হলো এর পেছনে ছাত্রশিবির দায়ী।
কিন্তু প্রবন্ধকার দেখাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছবি আর ভিডিও ছড়িয়ে পড়ে,
যেখানে দেখা যায় হামলাকারীদের মধ্যে আসলে অন্যরাও আছে।
একদম। ছবিতে দেখা যায় স্থানীয় যুবদল আর ছাত্রদলের বেশ কিছু পরিচিত নেতা ওই হামলায় ছিলেন।
তার মানে আসল ঘটনা কি সেটা ঠিক মতো জানার আগেই
হ্যাঁ হ্যাঁ জানার আগেই দোষটা কার ঘাড়ে চাপানো যায়।
ঠিক এই চিন্তাটা কাজ করেছে। লেখক বলছেন, এই যে একটা বলির পাঠা বা স্কেপগোট খুঁজে বের করার প্রবণতা, এটাই তার আলোচনার মূল ফোকাস। ঠিক তাই। লেখকের ভাষায় এটা একটা পরীক্ষিত রেসিপি, আর এই রেসিপি অনুযায়ী বছরের পর বছর ধরে যে কোনো সহিংসতা বা অস্থিরতার ঘটনায় ইসলামী ছাত্রশিবিরের নামটা খুব সহজে সামনে নিয়ে আসা হয়েছে। প্রবন্ধকারীর যুক্তি হল, একটা লম্বা সময় ধরে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে তাদের এমন একটা ইমেজ তৈরি করা হয়েছে যেন সমাজের চোখে তারা একটা দৈত্য দানব,
যাদের উপর যে কোনো দোষ চাপিয়ে দেওয়া যায় আর মানুষ এটা বিশ্বাসও করে নেবে।
ঠিক।
এই যে প্রাতিষ্ঠানিকভাবে একটা সংগঠনকে দৈত্য বানানোর চেষ্টা, এর প্রভাব তো নিশ্চয়ই শুধু ইমেজের উপর সীমাবদ্ধ ছিল না। লেখক কি এর পেছনের দমনপীড়নের কোনো চিত্র তুলে ধরেছেন?
হ্যাঁ, এবং সংখ্যাগুলো বেশ চমকে দেওয়ার মতো। প্রবন্ধে গুম কমিশনের একটা তথ্য উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে, দেশে যতগুলো নথিভুক্ত গুমের ঘটনা ঘটেছে তার একত্রিশ শতাংশের শিকার হয়েছে ছাত্রশিবির।
এক মিনিট, একত্রিশ শতাংশ? দেশের সব রাজনৈতিক দল, অ্যাক্টিভিস্ট গ্রুপ, সাধারণ মানুষ, সবার মধ্যে থেকে প্রায় এক তৃতীয়াংশ শুধু একটা ছাত্র সংগঠন থেকে?
হ্যাঁ, সংখ্যাটা এমনই বলছে। লেখক এই পরিসংখ্যানটি ব্যবহার করে বোঝাতে চেয়েছেন যে এটা কোনো সাধারণ রাজনৈতিক দমনপীড়ন ছিল না, এটা ছিল একটা নির্দিষ্ট গোষ্ঠীকে টার্গেট করে চালানো অভিযান।
এটা আসলেই একটা বিরাট সংখ্যা।
এখানেই শেষ নয়। প্রবন্ধে আরও বলা হয়েছে, দু হাজার নয় সাল থেকে জুলাই বিপ্লবের আগে পর্যন্ত সংগঠনটির একশো এক জন কর্মীকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে, আর সাতজন এখনও নিখোঁজ। এর পাশাপাশি হাজার হাজার কর্মীর বিরুদ্ধে মামলা, হয়রানি, এমনকি অনেককে শারীরিকভাবে পঙ্গু করে দেওয়ার অভিযোগও তোলা হয়েছে।
লেখকের বর্ণনায় এমন ঘটনাও আছে যে দাড়ি রাখা বা টাকনুর ওপর প্যান্ট পরার মতো, মানে ব্যক্তিগত কারণেও ছাত্রদের ওপর নির্যাতন চালানো হতো।
এই ন্যারেটিভ তৈরিতে গণমাধ্যমের ভূমিকার কথাও তো এসছে।
হ্যাঁ, এসেছে। লেখক মিডিয়াকে প্রায় একতরফাভাবে দায়ী করেছেন। কিন্তু একটা প্রশ্ন আসে, সেই সময়ে কি আসলেই কোনো বিকল্প মিডিয়া বা ভিন্ন মতের সুযোগ ছিল না? মানে লেখকের এই দাবিটা কি কিছুটা সরলীকরণ হয়ে যাচ্ছে না?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। লেখকের দৃষ্টিকোণ থেকে দেখলে তিনি বলছেন যে তৎকালীন প্রায় সব মূলধারার মিডিয়া একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের কঠোর নিয়ন্ত্রণে ছিল। তার দাবি অনুযায়ী ছাত্র শিবিরের কোনো ইতিবাচক খবর তো দূরের কথা, তাদের বক্তব্য বা বিবৃতিও ছাপা হতো না, টকশোতে তাদের ডাকা হতো না।
এর বদলে যেটা হতো?
এর বদলে যেটা প্রায়ই দেখা যেত তা হল বাসা বা বৈঠক থেকে কিছু কর্মীকে গ্রেফতার করে তাদের সামনে কিছু অস্ত্র আর ইসলামী বইপত্র রেখে মিডিয়ার সামনে হাজির করা হতো। লেখকের মতে এই এক পেশে প্রচারণার মাধ্যমে তাদের সম্পর্কে একটা ভয়ের বাতাবরণ তৈরি করে রাখা হয়েছিল, পাল্টা বক্তব্য দেওয়ার কোনো সুযোগই ছিল না আর কি।
এক মিনিট, এই অংশটা আমাকে একটু থামাতে বাধ্য করল। মানে লেখক বলছেন যে ক্ষমতার পালাবদলের পরেও জুলাই বিপ্লবের পর এই একই কৌশল আবার ব্যবহার হচ্ছে, কিন্তু এবার প্লেয়াররা ভিন্ন। এটা তো বেশ অদ্ভুত একটা পর্যবেক্ষণ।
হ্যাঁ, লেখকের মতে এবার ছাত্রদল একই পথে হাঁটছে।
কিন্তু কেন? ছাত্রদল কেন একটা পুরনো এবং লেখকের মতে একটা অকার্যকর কৌশল ধার করতে যাবে?
লেখকের বিশ্লেষণ অনুযায়ী কারণটা বেশ জটিল। এটা আসলে ছাত্রদলের গভীর অভ্যন্তরীণ সংকটকে ঢাকার একটা চেষ্টা।
হুম
প্রবন্ধে জুলাই পরবর্তী এক বছরের কিছু পরিসংখ্যান দেওয়া হয়েছে। বলা হচ্ছে আগস্ট দু হাজার চব্বিশ থেকে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত ছাত্রদলের অভ্যন্তরীণ কোন্দলে একশো বত্রিশটা সংঘর্ষের ঘটনা ঘটেছে।
একশো বত্রিশটা?
হ্যাঁ, আর তাতে চারজন নিহত আর চারশো জন আহত হয়েছে। এর সাথে যুক্ত হয়েছে চাঁদাবাজি, ভিন্নমতের ছাত্রদের ওপর নির্যাতন, এমনকি সংগঠনে ছাত্রলীগের সাবেক নেতাদের অন্তর্ভুক্ত করার মতো বিতর্কিত সব সিদ্ধান্ত।
আচ্ছা।
লেখকের মতে এই ব্যর্থতাগুলো যখন সামনে আসছে, তখন নিজেদের সংগঠনের ভাবমূর্তি বাঁচানোর জন্য সবচেয়ে সহজ উপায় হল জনগণের মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, আর তার জন্য শিবির ট্যাগটা তাদের কাছে একটা তৈরি অস্ত্র।
তার মানে ব্যর্থতা ঢাকার জন্য একটা পুরনো শত্রু ফিরিয়ে আনা, আর এই প্রেক্ষাপটেই কি গুপ্ত শিবির তত্ত্বের জন্ম?
একদম। লেখক বলছেন এটা তাদের নতুন একটা কৌশল। যখনই ছাত্রদলের কোনো অপকর্মের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা কথা বলছে বা প্রতিবাদ করছে, তখনই তাদের গুপ্ত শিবির বলে ট্যাগ দেওয়া হচ্ছে।
এর মাধ্যমে তারা দুটো কাজ একসাথে করছে।
ঠিক, এক, সমালোচনাকারীর মুখ বন্ধ করে দিচ্ছে, আর দুই, নিজেদের অপকর্মকে জায়েজ করার একটা মঞ্চ তৈরি করছে আর কি।
আর এই গুপ্ত শিবির তত্ত্বের কোনো নির্দিষ্ট উদাহরণ কি প্রবন্ধে আছে?
হ্যাঁ, বেশ কয়েকটি আছে। যেমন ডাকসু নির্বাচনের সময়কার একটা টকশোর ঘটনা। সেখানে একজন সাধারণ শিক্ষার্থী ছাত্রদলের এক নেতাকে প্রশ্ন করলে তিনি সরাসরি ওই শিক্ষার্থীকে শিবির কর্মী বলে দেন। পরে জানা যায় সেই শিক্ষার্থী আসলে ভিন্ন একটি বামপন্থী ছাত্র সংগঠনের সমর্থক।
আরেকটা উদাহরণ তো আবরার ফাহাদ হত্যাকাণ্ড নিয়েও দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, বিএনপির এক নেত্রী একটা টকশোতে দাবি করেন যারা আবরারকে পিটিয়ে মেরেছে তারা নাকি ছাত্রলীগের ভেতরে থাকা গুপ্ত শিবির ছিল।
এই যুক্তিটা তো বেশ দুর্বল শোনায়। এর পেছনে কি ব্যাখ্যা দেওয়া হয়েছিল?
শিশির মনির, যিনি জামায়াতের রাজনীতির সাথে যুক্ত।
ও আচ্ছা।
প্রবন্ধকার এখানে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন, যদি মাত্র এক বা দুজনের আইনজীবী শিশির মনির হওয়ার কারণে হত্যাকারীরা গুপ্ত শিবির হয়ে যায়, তাহলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একাধিক মামলা তো শিশির মনির লড়েছেন।
সেই যুক্তিতে তাকেও কি তারা গুপ্ত শিবির বলবে?
লেখকের প্রশ্নটা ঠিক এটাই।
তাহলে লেখক এখানে শুধু একটা দুর্বল যুক্তি তুলে ধরছেন না, বরং তিনি দেখাচ্ছেন যে এই ট্যাগিং কৌশলটা কতটা মরিয়া হয়ে উঠেছে। যখন কোনো সুস্পষ্ট প্রমাণ থাকে না, তখন ব্যক্তিগত সম্পর্ক বা একজন আইনজীবীর পরিচয়ের মতো অপ্রাসঙ্গিক বিষয় টেনে এনে একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে।
ঠিক, কৌশলটা নিজেই নিজের পারডি হয়ে যাচ্ছে। আর লেখক বলছেন এ ধরনের অপরিপক্ক আর যুক্তিহীন বয়ান এই প্রজন্মের মানুষ আর গ্রহণ করছে না।
বেশ, তাহলে আমরা দেখলাম এই কৌশলটা কিভাবে বছরের পর বছর ধরে ব্যবহার করা হয়েছে এবং এর উদ্দেশ্য কী ছিল। কিন্তু এখানে একটা খটকা লাগে। যদি এটা এতই শক্তিশালী একটা কৌশল হয়, তাহলে লেখক কেন এত জোর দিয়ে বলছেন যে এটা এখন ভেঙে পড়ছে? নিশ্চয়ই কিছু একটা বড় সড় পরিবর্তন ঘটেছে।
হ্যাঁ, এবং লেখকের মতে এটা কোনো আকস্মিক ঘটনা নয়। এর পেছনে চারটে বড় কারণ কাজ করেছে, যা এই পুরনো অস্ত্রকে প্রায় অকেজো করে দিয়েছে।
প্রথম এবং সবচেয়ে বড় কারণ হল ডিজিটাল প্রযুক্তির বিস্ফোরণ।
ফেসবুক, ইউটিউব, এক্স, এই প্ল্যাটফর্মগুলো।
একদম। লেখকের মূল পয়েন্টটা হল স্বচ্ছতা। আগে যেখানে মিডিয়া ছিল গেটকিপার, এখন সেখানে প্রত্যেক নাগরিকই একজন রিপোর্টার হয়ে উঠতে পারে।
তার মানে আগে খবর পাওয়া যেত শুধু নিয়ন্ত্রিত সংবাদপত্র বা টেলিভিশন থেকে।
হ্যাঁ, কিন্তু এখন এখন ফেসবুক, ইউটিউব, এক্সের যুগে ঘটনাস্থল থেকে যে কেউ লাইভ ভিডিও করে দিতে পারে। কুয়েটের ঘটনাটার মতোই একপাশে প্রচারণা চালানোর সুযোগ এখন আর নেই বললেই চলে। সত্যের একটা বিকল্প সংস্করণ মুহূর্তেই মানুষের কাছে পৌঁছে যাচ্ছে।
আচ্ছা, দ্বিতীয় কারণটা কি?
দ্বিতীয় কারণ হল এই কৌশলের অতিরিক্ত ব্যবহার। অনেকটা সেই রাখাল বালকের গল্পের মতো।
মানে বারবার একই অভিযোগ তুলতে থাকায় এর বিশ্বাসযোগ্যতা কমে গেছে?
ঠিক তাই। যখন প্রতিটি ছোট বড় ঘটনার জন্য কোনো প্রমাণ ছাড়াই একটি নির্দিষ্ট সংগঠনকে দায়ী করা হয়, তখন একটা সময় পর মানুষের মনে স্বাভাবিকভাবেই সংশয় তৈরি হয়। লেখকের ভাষায়, রগ কাটার মিথ্যা বয়ান দিয়ে হয়তো একটা প্রজন্মকে প্রভাবিত করা গেছে, কিন্তু এই প্রজন্মের কাছে প্রমাণ ছাড়া কোনো অভিযোগ আর ধোপে টিকছে না।
আর তৃতীয় কারণ হিসেবে বলা হয়েছে প্রমাণের অভাবের কথা। বছরের পর বছর ধরে শত শত মামলায় শিবিরকে অভিযুক্ত করা হলেও আদালতে তার পক্ষে শক্ত কোনো প্রমাণ হাজির করা যায়নি।
এ বিষয়ে সবচেয়ে বড় উদাহরণ সম্ভবত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফারুক হত্যা মামলাটি।
হ্যাঁ, ওই মামলাটি তো অনেকদিন ধরে চলেছিল।
ঠিক ধরেছেন। এই মামলাটি বছরের পর বছর ধরে চলেছে এবং শিবিরকে খুনি সংগঠন হিসেবে প্রমাণের জন্য এটাকে একটা পোস্টার কেস হিসেবে ব্যবহার করা হতো। কিন্তু দু হাজার পঁচিশ সালের বারোই অক্টোবর আদালত যখন সেই মামলার রায়ে অভিযুক্ত ছাত্র শিবিরের সকলকেই বেকসুর খালাস দেয়, তখন এই পুরো ন্যারেটিভটা একটা বড় ধাক্কা খায়।
লেখকের মতে প্রায় সব মামলার ক্ষেত্রে এমনটা ঘটেছে, যা ধীরে ধীরে এই অভিযোগগুলোকে ভেতর থেকে দুর্বল করে দিয়েছে।
এবং চতুর্থ কারণ, যেটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, তা হল জনগণের প্রত্যক্ষ অভিজ্ঞতা।
যেটাকে লেখক বলছেন গেম চেঞ্জার।
হ্যাঁ, দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের সময় সাধারণ মানুষ ছাত্র শিবিরের কর্মীদের রাস্তায় দেখেছে, তাদের সামনের সারি থেকে আন্দোলন করতে, পুলিশের গুলি খেতে, রক্ত দিতে এবং জীবন দিতে দেখেছে।
এই প্রত্যক্ষ অভিজ্ঞতাটা খুবই শক্তিশালী ছিল।
অবশ্যই, কারণ যাদেরকে বছরের পর বছর ধরে মিডিয়াতে সন্ত্রাসী, গোপন সংগঠন বা দেশের শত্রু হিসেবে দেখানো হয়েছে,
জনগণ তাদেরকেই স্বৈর শাসন ভাঙা লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে দেখেছে। এটা তো এক কথায় পুরনো প্রচারণার জন্য একটা আলটিমেট ফ্যাক্ট চেকের মতো। যা বলা হয়েছে আর যা দেখা গেছে তার মধ্যে আকাশ পাতাল তফাত।
বেশ শুদ্ধ।
এই প্রত্যক্ষ অভিজ্ঞতাটা মিডিয়ার তৈরি করা বহু বছরের পুরনো ভাবমূর্তিকে এক মুহূর্তে ভেঙে দিয়েছে। ফলে জুলাই পরবর্তী সময়ে যখন ছাত্রদল আবার একই কৌশল ব্যবহার করার চেষ্টা করছে, তখন মানুষ সেটাকে আর গুরুত্বের সাথে নিচ্ছে না, কারণ তারা নিজেদের চোখে যা দেখেছে তাকেই বিশ্বাস করছে।
সব মিলিয়ে তাহলে লেখকের মূল বক্তব্য দাঁড়াচ্ছে, প্রযুক্তি, গণসচেতনতা এবং বাস্তব অভিজ্ঞতার এক সম্মিলিত প্রভাবে ট্যাগিং ও দায় চাপানো রাজনীতি তার কার্যকারিতা প্রায় পুরোপুরি হারিয়ে ফেলেছে। একমুখী প্রচারণা দিয়ে এখন আর জনগণকে আগের মতো বিভ্রান্ত করা সম্ভব নয়।
এবং প্রবন্ধের শেষে এই আলোচনাকে একটা আন্তর্জাতিক প্রেক্ষাপটে নিয়ে যাওয়া হয়েছে, যা বিষয়টাকে আরও সার্বজনীন করে তোলে। বলা হচ্ছে, এই বলির পাঠা বানানোর কৌশল শুধু বাংলাদেশের একক অভিজ্ঞতা নয়।
আচ্ছা, অন্য দেশেও এমন উদাহরণ আছে?
হ্যাঁ, যেমন মিশরে মুসলিম ব্রাদারহুড বা এখওয়ানুল মুসলিমিনকে, অথবা ভারতে বিভিন্ন মুসলিম সংগঠনকে ঠিক একইভাবে বছরের পর বছর ধরে টার্গেট করা হয়েছে। কিন্তু দীর্ঘমেয়াদে এই কৌশল কোথাও সফল হয়নি। বরং যাদের ওপর অন্যায়ভাবে দায় চাপানো হয়েছে, একটা সময় পর তাদের প্রতি সাধারণ মানুষের সহানুভূতি তৈরি হয়েছে।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছি, লেখকের মতে যে রাজনৈতিক প্লেবুক বা কৌশল এতদিন ধরে ক্ষমতার ভারসাম্য নিয়ন্ত্রণে একটা বড় ভূমিকা রেখেছে, সেটা এখন অচল।
হ্যাঁ, লেখকের মতে সেই পুরনো অধ্যায়ের অবসান ঘটেছে। সত্য মিথ্যা যাচাই করার অনেক সুযোগ এখন মানুষের হাতে।
এই আলোচনা শেষে একটি প্রশ্ন ভাবার জন্য থেকে যায়। প্রবন্ধটি বেশ জোরালোভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে যে পুরনো স্কেপগোটিং বা বলির পাঠা বানানোর এই কৌশল ভেঙে পড়েছে। প্রশ্ন হল, একটি নতুন রাজনৈতিক বাস্তবতায় যেখানে পুরনো আখ্যানগুলো আর কাজ করছে না, সেখানে জনগণের আস্থা অর্জনের জন্য রাজনৈতিক দলগুলোকে এখন কোন নতুন কৌশল বা বয়ান তৈরি করতে হবে? কেবল প্রতিপক্ষের ওপর দোষ চাপিয়ে নয়, বরং নিজেদের যোগ্যতা আর আদর্শ দিয়ে মানুষের মন জয় করার সেই কঠিন পথে তারা কি হাঁটতে প্রস্তুত?